সবাই বলল আমরা মেনে নিলাম, এই আলামিন তোমাকে আমরা মিথ্যাবাদী বলে জানি না, সত্যবাদী বলে জানি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, ওগো আমার বন্ধুরাও, মৃত্যুর পর ভয়ঙ্কর কঠিন জায়গা আছে জাহান্নাম। তোমরা আমার সাথে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। সব বাপজি মক্কার লোকেরা, ছোট বড় বাপজি সবাই পড়তে লাগলো কলমাও। আর ওই সময় নবীজির চাচা আবু লাহাব বাপজি ওই মাহফিলে উপস্থিত ছিল। আপন চাচা ডাক দিয়ে বলেছিল, গো মক্কার লোকেরাও, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনো না, আমাদের বড় মূল্যবান টাইমটাকে নষ্ট করে দিলাম। এ টাইমটায় অনেক কাজ ধরে পেতাম। এ পাকা ভণ্ড আমার ভাতিজা, তোমরা আমার চেয়ে একে চিনো নাও, আমার ছোট ভাই আব্দুল্লাহর সন্তান। এইভাবে বাপজি নবীর বিরোধিতা শুরু করে দিল। কলমা পড়তে পড়তে সবাই কলমা পড়া বন্ধ করে দিল। আল্লাহর নবী বাপজি কান্না শুরু করে দিলেন। বেমার আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা আর এক প্রান্তর থেকে বাপজি দাঁড়িয়ে বলেছিল, ওগো মক্কার লোকেরা, আমার এই যে আলামিন তোমরা যাকে বলে ডাকছো আমার ভাইপোকে, শুনে নাও, এই লোকটার কথা তোমরা মেনে নাও। একে যদি তোমরা মারতে পারবা, যারা মারবাও তাদেরকে আমার গলার হার বিক্রি করে আমি তোমাদেরকে টাকা দেব। বাপজি এই কথা যখন বলল, সাথে হাতে সেদিনই সূরা লাহাব অবতীর্ণ হয়েছিল। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। লাস্টের আয়াতটা তো বলতে চেয়েছিল উম্মে জামিলাকে। আহবল আবু লাহাবের ব্যাপারে তো বললো সে ধ্বংসশীল, তার দুই হাতকে ধ্বংস করে দিলাম। যত লোক কলমা পড়তে পড়তে আবার বন্ধ করে দিল, এরা জাহান্নামে কিয়ামতের ময়দানে এরা লাকড়ি হবে, আর ওই লাকড়ির আগুনে জ্বলবে আবু লাহাব। তার স্ত্রী যে সোনার গলার হার বিক্রি করে, যাকে আমরা মালা বলি, এই মালা বিক্রি করে যে বাপজি আপনার দিবে, বলা হয়েছে ওকে কিয়ামতের ময়দানে সেদিন আগুনের বেড়ি পরে তার গলায় বাপজি আপনার পরে দিয়ে তাকে জাহান্নামে বাপজি টেনে নিয়ে যাওয়া হবে তাকে।
তো ভাই যাই হোক, আমি বলছিলাম সে রসুলুল্লাহ খুব কষ্ট করে দিনের দাওয়াত পৌঁছাল ছিলেন, আমরা আজ পেয়েছি আরামে। বাপজি রাত্রি অনেক হয়ে যাচ্ছে। আমাকে আমার পূর্বেকার বক্তা তিনি বলছিলেন যে হয়তো শেষের বেলা ইউসুফ সাহেবের হাতে কিছু দিবেন। আপনারা যথেষ্ট আলহামদুলিল্লাহ দানের হাত আপনারা বাড়িয়েছে। এ কয়েকজন মা বোনের কাছ থেকে অনেক দান এসেছে, আপনাদের কাছ থেকে এসেছে। আমি বলবো এখানে বাপজি ভাই যারা আছে, শেষের বেলায় আমি আপনাদের কাছে পাঁচশো হাজার দু হাজার বাপজি চাইবো না। রাত্রি প্রায় বারোটা বাজতে চলল, আর কয়েক মিনিট বাকি আছে। ইনশাল্লাহ আমরা সকলেই বাপজি আখিরি মোনাজাতের জন্য বসে আছি, আখিরি দোয়া নিয়ে বাড়ি যাব। আবার সামনে ফজর নামাজ আছে। রাত্রি বাপজি ঘুমটা একটা, এটা একটা আল্লাহর বড় নিয়ামত। আমাদের দেশে হয়তো প্রথা দাঁড়িয়ে গিয়েছে যে যত রাত পর্যন্ত মাইক বাজবে, লোক থাকুক বা না থাকুক, সকালবেলা আমরা গর্ব করি যে হ্যাঁ বিরাট জালসা হয়ে গেল। কিন্তু না ভাই, অনেক আল্লাহওয়ালা লোক আছে তারা রাত্রিবেলা ইবাদত করে। অনেক লোক আছে লোককে না দেখে আড়ালে ইবাদত করে। এতে বাপজি আল্লাহ না করুক, এই গ্রামের মধ্যে যদি কোনো লোক যদি ইবাদত করা তার বঞ্চিত বন্ধ হয়ে যায়, কিয়ামতের ময়দানে হয়তো আমাদেরকে জবাব দেওয়া লাগবে। তাই সেজন্য বাপজি ফজর নামাজের দিকেও আমাদের গুরুত্ব দিতে হবে। আর রাত্রি বারোটা মানে এখনকার রাত্রি বারোটা মানে বিরাট ব্যাপার। সেই পাঁচটার সময় বাপজি সন্ধ্যা লেগেছে। তা আমি আপনাদেরকে বলবো বাপজি, শেষের বেলা যদি দুইটা একটা লোক কিংবা মা বোন যদি থাকেন, একশো হোক দুশো হোক, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য বাপজি একটু দিলে ইনশাল্লাহ দোয়া হবে। সভাপতি সাহেব বসে আছে, আমি আপনাদের কাছে একটু দেখতে চাই কোন আল্লাহর কোনো বান্দা, কোনো বান্দে এখানে বাপজি ভাই মা বোনেরা শেষের বেলা বাপজি কেউ আছে ইমানদার? একবার দিয়ে বন্ধ হয় না। ইমানদাররা বাপজি চালুনের মতো বলা হয়েছে, চালু যেমন আপনার লড়ালি ফুটো দিয়ে ঝরঝর করে ঝরে, ইমানদার বারবার বাপজি দেয়। তাই বাপজি কেউ যদি থাকেন শেষের বেলায় একশো হোক দুশো হোক এক বস্তা সিমেন্ট হোক যদি থাকে, আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনাদের মধ্যে থেকে মা বোনেরা মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। এ দেখেন মা বোনেদের কাছ থেকে কয়েকজন মিলিয়ে দিয়েছে না একজন মা বোনদের কাছ থেকে ষোলোশো টাকা বলে না রে তকবীর। বেনামিতে মা দেখো আমার কোথায় যে ছিল, পর্দার হতে দেখো মলা ষোলোশো টাকা দিল, যার সাথে যে নিয়াতে ষোলোশো টাকা গুনে গেছে দান, দানকে কবুল করো তুমি সবাহার। অগ বাড়ি দুয়া করি অগ পাক বাড়ি, মিজানে তেনে কি পালা করে দিও ভারী। আমি পাপি গুনাহগার দোয়া নাহি জানি, মাদের জন্য দোয়া করবে ফাতেমা জননী আল্লাহুম্মা আমিন। বাপজি যদি আর এক একজন যদি কেউ থাকে, আর একজন বেনামিতে মা আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো একশো টাকা দিল, একশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যে সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সবাহার। অগ বাড়ি দুয়া করি অগ পাক রব্বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন। আর একজন মা বোনদের কাছ থেকে দেখো মলা কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো একশো টাকা দিল, একশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও। আর পাঁচশো টাকা নেবো। সুবহানাল্লাহ, কি নাম ভাই? নিজাম। মাশাআল্লাহ, এ দেখে নিজাম শেখ ভাই আমার বাপজি মানুষ খুবই কম, যেহেতু আমার পূর্বেকার বক্তা হযরত মাওলানা আজিজুল সাহেব দামাত বারকাতুহুম আলিয়া বন্ধু আমার একদম নিংড়ে আপনাদের কাছ থেকে নিয়ে গিয়েছে, প্রচুর টাকা আদায় করেছে। নিজামুদ্দিন শেখ ভাই আমার এখানে বাড়ি, উনি বলছেন দশ বস্তা সিমেন্টের দাতাও আর নগদ পাঁচশো টাকা। বলেন মারহাবা, বলেন আরে তো বীর। এই নিজামুদ্দিন শেখ ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা আর দশ বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে দশ বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা করেছে দান, দানকে কবল করো তুমি সবাহার। অগবাড়ি দুয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পালা করে দিও ভারী। বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আমি ভাবতে পারিনি যে আপনারা এইসব মানুষগুলো বাপজি শেষের বেলা দিবে।
মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চা ছেলেরা, একেবারে বাচ্চা ছেলে, তারা পাঁচটা বন্ধুতে মিলে তারা পাঁচ বস্তা সিমেন্টের দাতা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ, যে পাঁচটা ছেলে বেনামিতে বাচ্চা ছেলে তোমার বান্দা পাঁচ বস্তা সিমেন্ট দান করেছে, এক বস্তা করে গো মহলা, তুমি তাদের পাঁচটা ছেলের ইমান হযরত আলী মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি তাদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া তুমি দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। তাদের রুজি আজকের বরকত দাও। আয় আল্লাহ, যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে নবীজির চেহারা না দেখে আমাদের মত দিও না। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, আর যদি কেউ থাকেন এক একজন ব্যক্তি আসি, ইনশাআল্লাহ দোয়া হবে। আর খাস করে কমিটি ভাইদেরকে বলবো, ভাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে আপনারা চলে আসুন প্যান্ডেলের ভিতরে। আর যেসব বাপজি ভাইয়েরা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, ভাই আমি আপনাদেরকে বলবো, আর দোয়া মুখ্য ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। আমি বলবো ভাই আপনারা এসে একটু দোয়া নেওয়ার জন্য প্যান্ডেলের ভিতর চলে আসুন। মাশাআল্লাহ, দেখেন আবার চাদর কালেকশন শেষের বেলায় পনেরোশো, মা বোনদের কাছ থেকে পনেরোশো তিরিশ, আবার শেষে একশো কুড়ি, তাহলে পনেরোশো আর ওদিকে একশো, ষোলোশো, তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা। বলেন আরে তো বীর, সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করে নিয়ে, আয় আল্লাহ তুমি সকল মা বোনের ইমানটা হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দেব। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই শেষে মোনাজাতে দোয়া হবে ইনশাআল্লাহ। বাপজি আর কেউ নাই, কোনো বাপজি, কোনো ভাই, কোনো মা বোন? জি ইনশাআল্লাহ আসি। বারোটা বাজতে চললো। আর একজন মা একশো টাকা বলেন মারহাবা, না রে তো বীর, ওদিক দিয়ে আসো বেটি। আর একজন বেনামিতে মা আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো একশো টাকা দিলাও, একশো টাকা বলে বলে করিও না হেলাও। মুসলিমা নামেতে দেখো বিটি আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে এসে দেখো ছোট বিটি মুসলিমা একশো টাকা দিলাও, একশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। আরে তো বীর, আজ তোমার মতো আদায়ার নবী আর পাব না।
ভাই আর যদি একটা দুটো থাকেন শেষের বেলা একটু তাড়াতাড়ি আসে, একটু তাড়াতাড়ি আসে ভাই, একটা ছোট্ট নাত পড়ে ইনশাল্লাহ দোয়ার দিকে গিয়ে যাবো ইনশাল্লাহ। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কই ফাতেমা অগ জোহরা, আমি জিনার সঙ্গে নেশে আল্লাহর পিয়ারা। পিতা আয় আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। কি নাম বাবু? এই আব্দুল সালাম নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে ওগো মেলাও, যে আশাতে যে নিয়াতে করে আছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করে অগ পাক বাড়ি মেজানেতে নেকির পালা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন। রফিকুল ইসলাম নামে দেখো বান্দা তোমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে রফিকুল ইসলাম এখানে আসিয়া পাঁচশো টাকা দান নিল মসজিদ বানাবো বলিয়া, যে আশাতে যে নিয়াতে পাঁচশো টাকা করিয়াছে দান, দানকে কবল করো তুমি রহমান। অগ বাড়ি দোয়া করি অগ পাকর বানাও, জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট দিয়েছেন। আর কেউ আছেন ভাই? জি, আর কোনো বাপজি, কোনো ভাই, কোনো মা বোন, যার শেষ ভালো তার সব ভালো। আলহামদুলিল্লাহ যথেষ্ট দিয়েছেন সত্যি গ্রামে বাপজি ভাই মা বোনেরা, সত্যি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দান দেওয়ার মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছে। আপনাদের দানের হাতটা খুব বড়। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে একটা দল হবে, তাদের হাতগুলো হবে লম্বা লম্বা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের হাতগুলো কেন বড় হবে? বলে যারা দুনিয়ার বুকে দান করবে বেশি তাদের হাত লম্বা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওই হাত লম্বা হাতগুলো তাদেরকে ধরে নিয়ে এসে বিনা হিসাবে জান্নাতে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। তাই ভাবছি আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি, আপনারা যথেষ্ট দিয়েছেন। আর আপনাদেরকে বলবো বাপজি, শুধু এটা দিয়ে শেষ নয়। আমি শুনলাম ভাইদের মুখে মসজিদে অপরও নাকি কাজ করবে।
সাইডে কাজ বাকি আছে তাই বলছিলেন, কাজ হলে বাপজি চাইতে না গেলেও আবার এসে দিবেন ইনশাল্লাহ। যাক ভাই, যাক হুজুর আছে এখনো যায়নি। তো বাপজি ওই একজন বাপজি ওখানে চলে যাচ্ছিলেন, ইশারা করিয়েছি, আঙুল দেখাচ্ছিলেন উনি, উনি কষ্ট করে বসে আছে। তো যাই হোক ভাই, আপনাদের সেই মাশাআল্লাহ মহাসেন সাহেব পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, বলে না রে তকবীর। মহাসেন সাহেবের পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই এই আজিজুল সাহেব নিশ্চয় আপনাদেরকে ভালোবাসে, না হলে বাবজি এই প্রতিদিন আমাদের এভাবেই জালসা ভাই। এ আমি একবার ফোন করলে ভাবলাম মনে হয় বাড়ি থেকে মনে হয় ফোন লাগিয়েছে, তো এখনো যায়নি, মানে আপনাদেরকে ভালোবাসে বলে এখনো বসে আছে। তো যাই হোক বাবজি, আমি আপনাদের জন্য, ভাইয়ের জন্য, সকলের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবে। বাবজি রাত্রি অনেক হয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে। তো যাই হোক, আর লম্বা ছাড়া করবো না, সভাপতি সাহেবকে বলবো।